বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। সবাইকে সজাগ করতে সশস্ত্র বাহিনী, জনতা এবং সর্বোপরি বর্তমান নতুন সরকারকে সতর্ক করার জন্যই আমি এসেছি যে একটা কাউন্টার রেভলিউশন বা পাল্টা অভ্যুত্থানের একটা স্পষ্ট আভাস পাওয়া যাচ্ছে। সশস্ত্র বাহিনী চেষ্টা করছে বিভিন্ন জায়গা থেকে এই স্বৈরাচারীর সাহায্যকারী যত দেশদ্রোহী আছে তাদেরকে গ্রেফতার করতে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে ইতিমধ্যে বেশ কিছু পালিয়ে গেছে। জিয়াউল হাসানকে ফিরিয়ে আনা হয়েছে, বাট এখনো পর্যন্ত জানা যায়নি তাকে গ্রেফতার করা হয়েছে কিনা, এবং জানি না কতটুকু সত্যি। আজকে কিছুক্ষণ আগে আরেকটি সংবাদ পেলাম, সেই দরবেশ বাবা সালমান এফ রহমানকে পালানোর সময় গ্রেফতার করা হয়েছে, লুঙ্গি পরিহিত অবস্থায়, দাড়ি শেভ করা, মাথায় চুল কালো রং করে পালিয়েছে। তাকে নৌবাহিনী গিয়ে তাকে হাতের পিছনে রশি দিয়ে বেঁধে তাকে গ্রেফতার করেছে। মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রতি এবং মাননীয় সেনাপ্রধানের প্রতি অনুরোধ রাখবো, আপনারা দ্রুত আর একটি ঘন্টা সময় অপব্যয় না করে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে আপনারা গত 15 বছরের যত এক্সিকিউটিভ বসানো হয়েছে তাদেরকে সরিয়ে দিন, পুনর্গঠন করুন বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল থেকে আরম্ভ করে মেজর জেনারেল পর্যন্ত যা উপরে আছে, বিশেষ করে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে স্পষ্টতভাবে যারা স্বৈরাচারী শেখ হাসিনার বা আওয়ামী লীগ করেছে সেনাবাহিনী ইউনিফর্ম পরে, তাদেরকে গ্রেফতার একদিনের মাঝখানে করা উচিত এবং করতে হবে, নয়তো পরবর্তীতে যেই কথাগুলো বলতে যাচ্ছি অত্যন্ত ভয়ঙ্কর। আমি স্পষ্টত বাংলাদেশে একটা পাল্টা অভ্যুত্থানের আভাস এবং কি বলে প্রকাশ্য প্রমাণ আমি দেখছি। প্রথমে খেয়াল করে দেখুন, ভারত স্বৈরাচারী শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে এবং ভারতের মিডিয়া থেকে আরম্ভ করে মোদি পর্যন্ত উন্মুক্তভাবে বাংলাদেশের বিরোধিতা করছে, যা বরাবরই তাদের কাছ থেকে আমরা দেখেছি এবং আশা করেছি শুধুমাত্র আওয়ামী শয়তান ছাড়া সবাই কেউ তাদেরকে কখনো বন্ধু মনে করে নাই। মোদি টুইটারে দিচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কেবল অভিবাদন জানাচ্ছে, একই সাথে তার কত বড় দুঃসাহস বাংলাদেশের ভিতরের আভ্যন্তরীণ বিষয় নিয়ে এসে মন্তব্য করে যে হিন্দুদের উপরে যেন অত্যাচার না হয়, কিছু নয়, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, যাও দুই একটা চারটা হয়েছে সেটা স্বৈরাচারী শেখ হাসিনার পূর্ব পরিকল্পিত আওয়ামী সন্ত্রাসীরা করেছে।
আজকে চিন্তা করে দেখেন, যদি বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান যদি কোনো টুইটারে গিয়ে বা প্রকাশ্যে বলতো যে ভারতের বা মোদির উদ্দেশ্য করে যে আশা করি ভারতে কোনো মাইনরিটির উপর আঘাত না আসে, কোনো মুসলিম, বৌদ্ধ বা খ্রিস্টান কারোর উপর যেন কোনো অন্যায় না করা হয়, তাহলে ভারত ফুসলে উঠত, ভারত ফুসলো। সুতরাং দাদাগিরি বন্ধ করো, বাংলাদেশের সাথে আর মাস্তানি করতে এসো না। এটা this is a clear message to India, mind your own bloody business, don't poke your dirty nose in our internal business, internal matter. Stop killing Muslims, Christians and Buddhists in India. তারপরে আরেকটি প্রমাণ দেখেন, ওই ছাগল শেখ হাসিনার খুনি হাসিনার পুত্র, চোর পুত্র, ওই ছাগলটা ৫,৫০০ ছাগল, সে প্রথম দিনে এসে বলল, লাইভে এসে বলল যে আমরা আমাদের আমার এবং আমি আমার এবং আমার পরিবারের কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের কি হলো না হলো, মানে আমরা রাজনীতি থেকে বিদায়। তার পরের দিনে এসে আবার বসে বলল যে না, আমরা আছি, আমরা বড় দল, আমরা কোথাও যাচ্ছি না, আমরা আছি। এটা হচ্ছে ভারত এই ছাগলটাকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশে একটা পাল্টা অভ্যুত্থান ঘটানোর সকল ব্যবস্থা করতে। এই ছাগলটা যতবার কথা বলছে, বাংলাদেশের আওয়ামী কিছু মিডিয়া দেশদ্রোহিতা করে যাচ্ছে, এই ট্রিজন করে যাচ্ছে এই ছাগলটার বক্তব্য প্রকাশ করে। সুতরাং আমি সশস্ত্র বাহিনীকে আমি অনুরোধ করব, দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সেই আওয়ামী মিডিয়াগুলা বন্ধ করে দিন। এটা সাংবাদিকতা বন্ধ করা হবে না, এটা হচ্ছে বাংলাদেশের দেশদ্রোহী যেসব মিডিয়া, যারা বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য জয়ের কি বলে এটাকে উস্কানিমূলক কথাবার্তা প্রকাশ করে যাচ্ছে, সেটা বন্ধ করার জন্য। তারপরে প্রমাণ দেখুন, জয়ের এই উস্কানির পরিপ্রেক্ষিতে টুঙ্গিপাড়ায় গর্তের ভিতরে লুকিয়ে থাকা একদল ইঁদুর লীগ, তারা বলেছে তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবে। আমি এইটাতে এই কথার সাথে ওনাদেরকে অভিবাদন জানাই, আমিও একমত জানাচ্ছি, স্বৈরাচারী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে এবং ফিরিয়ে এনে তার সকল খুন, গুম, চুরি এবং অন্যান্য সকল জঘন্য অপরাধের বিচার করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে। তাই আমি এবং বাংলাদেশের জনগণ চাই আপনারা স্বৈরাচারী শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসুন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই সরকার গঠিত হলো, সেই সরকারকে আমি সাধুবাদ জানাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, যে ভারতের দুটি ইন্টারভিউ আমি দেখেছি এনডিটিভির সাথে, যেহেতু ভারত আদা জল খেয়ে লেগেছে যে কি করে বাংলাদেশকে আন্ডারমাইন করা যায়, কি করে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করা যায়, কি করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা যায় এবং পাল্টা অভ্যুত্থান ঘটানো যায়, সেটা ভারত মনে প্রাণে চাইছে সর্বাত্মকভাবে। কিন্তু তাদের কিছু প্রশ্নের উত্তরে আমাদের গর্বের প্রফেসর মোহাম্মদ ইউনূস উনি যেই দাঁত ভাঙা জবাব দিয়েছে ভারতকে, ভারতকে শাট আপ করিয়ে দিয়েছে। উনি একটা প্রশ্নের জবাবে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলে বসলেন যে বাংলাদেশে যদি অশান্তি সৃষ্টি হয় বা অশান্তি চালু থাকে, তার ঋণাত্মক প্রভাব, তার নেগেটিভ প্রভাব গিয়ে পড়বে সেভেন সিস্টারে এবং সামগ্রিকভাবে ভারতের উপরও। সোজাসুজি উনি বলেই দিলেন যে আমাদের সাথে ফাইজলামি করবা, আমরা কিন্তু নিশ্চিত করবো তোমার সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না, ভারতও শান্তিতে থাকবে না। এরকম একটা সাহসের মাথা উঁচু করে, বুক উঁচু করে কথা বলার মতো কোনো রাজনীতিবিদ বাংলাদেশে এখনো পর্যন্ত আসে নাই ভারতের বিরুদ্ধে স্পষ্ট করে হুঙ্কার দিয়ে এরকম কথা বলার। সুতরাং উনি এন্ট্রেন্সেই বা সরকারের প্রবেশ পথেই একটা এইরকম মূল্যবান সাহসী বক্তব্য দিয়ে ভারতকে কিন্তু দুর্বল করে দিয়েছে। মনে রাখতে হবে, শক্তিশালী হতে হলে পাল্টা আঘাত করতে হবে। আমরা স্বাধীনতার পর থেকে শুধু ভারতের কাছে মাথা নিচু করে থেকেছি। এখন আর মাথা নিচু করার নয় সময় নয়, মাথা উঁচু করে দাঁড়াবার সময়। তাদের আঘাতের বিরুদ্ধে উল্টা আঘাত করতে হবে। এবং আমি এখনো অবাক হই যে কি করে এখনো পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল, এখনো পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের তৈরি করা, 15 বছরে তৈরি করা তাদের প্রশাসন, তাদের সবকিছু রয়ে গেছে, তাদের এক্সিকিউটিভ, সমস্ত এক্সিকিউটিভ জায়গায় তাদের লোকই রয়ে গেছে। এটা কি করে সম্ভব? বুঝলাম যে সশস্ত্র বাহিনী বা সেনাপ্রধান তথা সেনাপ্রধান সব জায়গায় হাত দিতে পারবেন না। উনি হয়তো অপেক্ষা করছিলেন যে একটা বৈধভাবে অন্তর্বর্তীকালীন একটা সরকার আসুক, তাদেরকে সাথে নিয়েই যা করার করবেন। তো সেই সরকার চলে এসেছে, সরকারই আসেনি। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং যোগাযোগ সম্পন্ন, বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানের সাথে ওনার যোগাযোগ আছে, যার ফলে ইনশাল্লাহ বাংলাদেশকে এই কালো অধ্যায় থেকে বের করে নিয়ে আসা ওনার জন্য অনেক সহজ হবে। তারপর আমাকে কেউ কেউ প্রশ্ন করেছেন, এই যে ছাত্ররা সরকারে প্রবেশ করলো দুইজন, এটা কেমন দেখা যায়? আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। প্রথম কথা হচ্ছে যে নাহিদ এবং আসিফ কিন্তু সত্যিকার অর্থে সরকারে প্রবেশ করে নাই, সরকারের অংশ না। তারা সংগ্রামরত, আন্দোলনরত এবং যারা রক্ত দিয়েছে তাদের প্রতিনিধি হয়ে সরকারের একটা অংশে প্রতিনিধিত্ব করতে এসেছে সেই সব সংগ্রামী ছাত্রছাত্রীদের। এবং দ্বিতীয়ত তারা নজরে রাখতে আসছে যে যাদের উপর এই আস্থা অর্জন করছে দেশকে কালো অধ্যায় থেকে বের করে নিয়ে আসতে, এবং তারা যেই জন্য রক্ত দিল তাদের সেই প্রতিফলন, তাদের ইচ্ছার প্রতিফলন কি এই সরকার রাখছে কিনা সেটার উপরে নজর রাখার জন্য কাছাকাছি এসেছে শুধুমাত্র। তারা আসলে রাজনীতিতে বা সরকারে প্রবেশ করেনি। এবং ছোট করে বলি, আশা করি নাহিদ, আসিফ এবং বাংলাদেশের অন্যান্য ছাত্রছাত্রী, অধ্যয়নরত ছাত্রছাত্রী যারা এখনো তোমাদের পড়াশোনা শেষ করে নাই, তোমাদের মাঝখানে যেন কোনো প্রকার লোভ লালসা বা ক্ষমতার কোনো ছায়া বা ইচ্ছা যেন না আসে। তোমাদের একটাই যেন উদ্দেশ্য থাকে, এই তত্ত্বাবধায়ক সরকারকে যেই জন্য বসানো হয়েছে তারা সেই কাজগুলো সম্পন্ন করে বাংলাদেশের গভীর থেকে, গভীর শিকড় থেকে আওয়ামী লীগের এবং ভারতের যেই গভীরে বিষাক্ত বিষ বপন করে গেছে সেই বিষকে উৎপাটন করে বাংলাদেশকে নিরাপদ করে এবং গণতন্ত্রের নির্বাচন দেওয়ার মতো একটা পরিবেশ যখনই সৃষ্টি হবে, সে লাগুক 3 বছর, 4 বছর, 5 বছর, তারপরে বাংলাদেশে নির্বাচন দিতে হবে এবং তা শুরু করতে হবে সামরিক বাহিনীর থেকে এবং সিভিল প্রশাসন থেকে, পুলিশ থেকে। তার পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান সবকিছু থেকে 15 বছরে যাদেরকে বসিয়ে যাওয়া হয়েছে সেই সব এক্সিকিউটিভ পাওয়ারকে অপসারণ করতে হবে। তার পরবর্তীতে যাদেরকে বিচারে আনার প্রয়োজন তাদেরকে বিচারে আনতে হবে। এই কথাটা, আমার এই কথাটাই আমি কিন্তু গত কয়েকটা লাইভে বারবার করে আমি এটার উপরই প্রেস করছিলাম এবং সেইটারই প্রতিফলন আজকে দেখিয়েছেন আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার। ওনার একটা লাইভে এই কথাটা সারমর্মটাই উনি বলেছিলেন যে পুনর্গঠন করতে হবে। শুনুন একটা ছোট্ট 1.5 মিনিটের বাট অত্যন্ত মূল্যবান একটা বক্তব্য যা আমি ওনার কাছ থেকে আশা করছিলাম এবং আশা করি তারই প্রতিফলন ঘটবে।
থানাগুলো খালি পড়ে আছে, সেখানে লুটপাট হচ্ছে। তো প্রথম যেটা আমি মনে করি সেটা হচ্ছে আইন শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনা, এবং সেকেন্ড যেটা হচ্ছে সেটা আমি বলবো, আমি ইকোনমি বাদই দিলাম, আইন শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনতে হবে, ইনস্টিটিউশনগুলোকে পুনর্গঠন করতে হবে।
আমি যেটা মনে করি, আমি মনে করি যে আমাদের পুলিশেরও পুনর্গঠনের প্রয়োজন আছে। কারণ এই পুলিশ, এই স্ট্রাকচার, এই পলিটিক্যাল পার্টির খপ্পর এর থেকে বের করতে হবে, না হলে আমাদের এই পুলিশ এফিসিয়েন্ট হবে না।
স্যার, রাজনৈতিক দলগুলো অনতিবিলম্বে নির্বাচনের আশা করছে, তারা বলছে যে দ্রুত।
তারা তো রাজনৈতিক দলগুলো তো নির্বাচনের জন্যই আসছে, নির্বাচন না করে তো তারা পাওয়ারে যেতে পারবে না। বাট আমি ওই দিনও বাইরে থেকে বলেছি, এখন তো দায়িত্ব নিয়ে বলছি, রাজনৈতিক দলগুলোকে চিন্তা করতে হবে এই রেভলিউশন তাদের দ্বারা আনিত নয়। এই রেভলিউশন আমাদের ইয়াং জেনারেশন বুকের রক্ত দিয়ে এনেছে, সো রক্তটা শুকাতে দেন, ইনস্টিটিউশনগুলো গড়ে তুলতে দেন। যেই দানবীয় পাল্লায় পড়ে এই ছেলে মেয়েগুলো মারা গেছে, তাদের রক্তটাকে শুকাতে দেন, তাদের স্যাক্রিফাইসটাকে আপনারা আন্ডারস্ট্যান্ড করেন। তারপরে আমি মনে করি ইনস্টিটিউশন চেঞ্জ করতে হবে, এই ব্যবস্থা দিয়ে চলবে না। পলিটিক্যাল পার্টিকে নিজেকে চেঞ্জ করতে হবে।
আপনারা শুনলেন, এবং তার আরেকটা উদাহরণ আপনাদেরকে দেখাই যে যখন আমাদের তত্ত্বাবধায়ক সরকার জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে শপথ গ্রহণ করেছেন, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু ভারতের কোনো প্রতিনিধি বা হাই কমিশনার অংশগ্রহণ করে নাই। তার মানে আবার একই সাথে ভারত স্বৈরাচারী শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, যেখানে বাংলাদেশের জনগণের শত্রু দেশদ্রোহী বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলনে সে বাংলাদেশ থেকে পলাতক হয়ে গেছে, সেখানে ভারত যেখানে স্বৈরাচারী শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে, সেখানে যারা যারা 15 বছর ধরে ছাগলের মতো চিল্লাচ্ছিলেন যে ভারত বাংলাদেশের বন্ধু, তারা এখন হাতে নাতে চোখের সামনে দেখে নেন যে ভারত বাংলাদেশের শত্রু, কখনোই বন্ধু হতে পারে না। তো এখনো কিন্তু এরকম একটা অবস্থাতেও কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ অবস্থায় স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের শত্রু বসে আছে। আপনাদেরকে তার একটা চিত্র দেখাই, দেখেন খেয়াল করে। স্বৈরাচারী শেখ হাসিনা যখন তাকে এই কুলাঙ্গারকে, এই চুপ্পুকে যখন, নামটা অত্যন্ত একটা মানুষের নাম হয় নাকি, চুপ্পুকে যখন বসালো, তার দেখেন কি হাসি, গদগদ হাসি। জীবনে এই চরিত্রহীন চিন্তা করে নাই যে বঙ্গভবনের মতো জায়গায় বসবে। আর যখন প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সরকারকে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সরকারের প্রধান হিসাবে ক্ষমতা হাতে হস্তান্তর করেন, তখন তার চেহারা দেখেন একটা পূর্বমুখী গরুর পশ্চিমাংশ।
তার চেহারাটা দেখেন, একটা পূর্বমুখী গরুর পশ্চিমাংশ। তো এই হচ্ছে তার চেহারাই বোঝা যাচ্ছে যে ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের যেই রিয়াকশন, সেই রিয়াকশনটা তাই মুখের মাঝখানে। সুতরাং এরকম একটা দেশদ্রোহী বদমাশ এখনো রাষ্ট্রপতি হয়ে কি করে বসে থাকে, এবং তার কাছে, তার উপস্থিতিতে বাংলাদেশের জনতার যারা রক্ত দিয়েছে, ছাত্র ছাত্রী জনতা যারা রক্ত দিয়েছে এবং যারা সংগ্রাম করেছে কষ্ট করে জীবন বাজিয়ে রেখে, তাদের ইচ্ছার প্রতিফলন কি করে সম্ভব? স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের বসানো লোক যদি এখনো এক্সিকিউটিভ পাওয়ারে থাকে, সেটা রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সচিবালয়ের জয়েন্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে তার উপরে সব যা আছে।